আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পড়ব কপোতাক্ষ নদ। কপোতাক্ষ নদ লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। কপোতাক্ষ নদ কবিতাটি চতুর্দশপদী কবিতাগুলি থেকে গৃহীত হয়েছে। এই কবিতায় কবির স্মৃতিকাতরতার আবরণে তার অত্যুজ্জ্বল দেশপ্রেম প্রকাশিত হয়েছে। কবি যশোর জেলার কপোতাক্ষ নদীর তীরে সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। শৈশবে মধুসূদন এই নদীর তীরে প্রাকৃতিক পরিবেশে বড় হয়েছেন। যখন তিনি ফ্রান্সে বসবাস করেন, তখন জন্মভূমির শৈশব কৈশোরের বেদনা বিধুর স্মৃতি তার মনে জাগিয়েছে কাতরতা। দূরে বসেও তিনি যেন কপোতাক্ষ নদের কলকল ধ্বনি শুনতে পান। এই কবিতায় মূলত দেশমাতৃকার প্রতি অকুণ্ঠ প্রেম ও মানুষের সহজাত প্রবৃত্তি ধরা পড়েছে। তো শুরু করা যাক কবিতা পাঠ। এখন আমরা পড়ব কপোতাক্ষ নদ মূল কবিতাটি। সতত হে নদ তুমি পড়ো মোর মনে। এখানে সতত বলতে মূলত সর্বদা বোঝানো হয়েছে। কবি বলেছেন, সবসময় তুমি আমার মনে পড়ো। সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। বিরলে বলতে এখানে একান্ত নিরিবিলিতে বোঝানো হয়েছে, অর্থাৎ সবসময় তোমার কথা ভাবি একান্ত নিরিবিলিতে। সতত যেমিতি লোক নিশার স্বপনে, শুনি মায়া মন্ত্রধ্বনি তবে কলকলে। সর্বদা যখন মানুষ নিশার স্বপনে বলতে কোনো ব্যক্তি রাতে, অর্থাৎ অত্যন্ত রাতে যে স্বপনটা তার চোখে আসে সেটা হচ্ছে নিশার স্বপন। শুনি মায়া মন্ত্রধ্বনি তবে কলকলে, সে যেন, অর্থাৎ শুনো মায়া মন্ত্রধ্বনি বলতে এখানে সে যেন কোনো মায়াময় বা রহস্যময় মন্ত্রের ধ্বনি শুনতে পেয়েছে। জোড়াই এ কান আমি ভ্রান্তির ছলনে, বহু দেশ বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে। অর্থাৎ কবি বহু দেশে অনেক নদ নদী দেখিয়েছেন, কিন্তু এ দেশের এ স্নেহের তৃষ্ণা মেটে কার জলে? অর্থাৎ কবির কপোতাক্ষ নদের তৃষ্ণা কোনো নদী মিটাতে পারে না। দুগ্ধ স্রোতারূপী তুমি জন্মভূমি স্তনে, অর্থাৎ নিজের সন্তান যেমন মায়ের স্তন্য পান করে, তার মায়ের প্রতি যে ভালোবাসা ও টান থাকে, তেমনি দুগ্ধ স্রোতারূপী তুমি জন্মস্থানে। অর্থাৎ কবি এইখানে তার নদকে, অর্থাৎ কপোতাক্ষ নদকে নিজের মাতৃভূমি প্রতীক, অর্থাৎ মাতৃস্নেহের প্রতীক হিসেবে এখানে চিহ্নিত করেছে। তারপর বলেছে, আর কি হবে দেখা যতদিন যাবে, অর্থাৎ তার সাথে কি আর দেখা হবে, প্রজারূপে রাজারূপ সাগরেরই দিতে। এই লাইনে কবি কপোতাক্ষ নদকে কখনো প্রজা কখনো রাজা হিসেবে কল্পনা করেছেন। প্রজারূপে সে সবার জন্য কাজ করছে, আর রাজারূপে সে শক্তিমান ও সম্মানিত। সাগরের দিতে ভারী মানে, ভারী মানে সে আপন জলধারা দিয়ে মহাসাগরকে পূর্ণ করেছে।
অর্থাৎ নদীটি কখনো সেবক, আবার কখনো শাসক। সে ধারাবাহিকভাবে নিজের জল সাগরে ঢেলে দিচ্ছে, অবিরামভাবে কাজ করছে। রূপ করো তুমি এই মিনতি, গাবে বঙ্গজনের কানে। এই লাইনটি দ্বারা মূলত কবি চান এই নদীর কীর্তি ভবিষ্যৎ প্রজন্ম জানুক, তার সৌন্দর্য ও মহিমা যেন বাংলার মানুষের হৃদয়ে বাজে। সখে সখা রীতি নাম তার, এই প্রবাসে মজি প্রেমভাব। এই লাইনটি দ্বারা কপোতাক্ষ নদ তার কাছে প্রিয় বন্ধু বা প্রেমিকের মতো। প্রবাসে থেকেও কবি তার সঙ্গে এক আত্মিক টান অনুভব করছেন। লইছে যে নাম তব বঙ্গের সঙ্গীতে। অর্থাৎ এই লাইনটি দ্বারা বোঝায় কপোতাক্ষ নদীর নাম বাংলার গানে, সুরে, সাহিত্যে উচ্চারিত হয়েছে। কপোতাক্ষ নদ শুধু একটা জলপ্রবাহ নয়, বরং বাংলার কাব্যে, গানে, অনুভবে এক অবিচ্ছেদ্য নাম। ধন্যবাদ সবাইকে।